কারামোজোতে যাব আমরা। কারামোজো হচ্ছে উগান্ডার রূপা এবং সোনার খনি। উগান্ডার কারামোজো অঞ্চলে প্রায় 10 কিলোমিটার দূরে উত্তরে অবস্থিত এই সোনার খনিটি। এখানে কারিগর সোনার খনি বলা হয়ে থাকে, কারণ মানুষরা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য আর কি ভাঙার কাজ করছেন। দেখুন কত রকম পাথর ভেঙেছেন, আর প্রচুর ঝকঝকে চকচকে পাথর, আর বাকি ধুলো গুঁড়োগুলোকে আর কি এনারা ফেলছেন। আর এই কাদাতে কাদাতে পুচকেটা পড়ে গেছে। কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই যে হলুদগুলো, এগুলো আসলেই সোনা আর কি। দেখুন কেমন করে ছেড়ে ছেটে বাদ দিচ্ছে, ছেলে বার করা হচ্ছে। যেগুলোতে সোনা নেই সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছেন উনি। Ah, yes, there is gold. Yes, see? তো এই দেখুন একদম বালির ছোট্ট ছোট্ট দানা, হলুদ হলুদ রঙের, পুরো সোনার কণা বোঝা যাচ্ছে। ক্যামেরাতে কথা বোঝা যাচ্ছে জানি না, তবে এখানে যেখানে থেকে যাই থেকে আপনাদের সাথে সোনা এরকম করে বের করবো আর বিক্রি করবো। তো ওনারা হাসছেন আমার কথা শুনে।